রাতে ঘুমোতে যাচ্ছি, ভাবলাম একটু ড্রিঙ্কস খেয়ে নিই। বিটরুট, গরম পানি, লেবু দিয়ে, আদা দিয়ে রেডি করা ছিল, এখন একটু খেয়ে নিই। তো অনেক রাত হয়েছে। আমার ইউটিউব ভাইরা, আপনারা কেমন আছেন? হয়তো অনেকে ঘুমিয়ে গেছেন। যে যেখানে আছে ভালো থাকেন। আমার শরীরটা ভালো না, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।